আই ওমর عبد الله আপনাকে যুক্ত করেছে আপনি বলেন আমাকে কি শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন আপনাকে শুভেচ্ছা আপনার জন্য শুভেচ্ছা আপনাদের আমাদের সাথে কথা হয়েছিল আসিফ ভাই বেশ কিছুদিন আগে আমি টিটার করি ইতাদি বিষয় কথা হচ্ছে আজকে একটা অন্য শুনে কথা বলতে চাই অল্প একটু সেটা হচ্ছে আমার ওয়াইফ সেও থিয়েটার করে রিসেন্টলি তার একটা নাটককে হাত দিয়েছে সেটা মঞ্চস্থ করবে বিষয়টা হচ্ছে কারবালা এবং আমার ওয়াইফ সেও একজন তার সেই থিয়েটারের পার্ট অভিনয় করতেছে রিহার্সেল করতেছে তো ঘরে আমাদের সাথে কথা হয় যে আমরা এই বিষয় নিয়ে নাটক করতেছি এবং তখন আমাকে বললো যে হাসান হোসেনের ওয়াইফ একজন তো মানে ওয়াইফ স্বামীকে বিষ খাওয়ালো তারপরে এজিদের সাথে প্রেম করলো তারপরে তাকে আর নিতে চাইনি যে তুমি যেহেতু তোমার স্বামীকেই বিষ খাওয়িয়ে মেরেছো তোমাকে তো আমি আর গ্রহণ করতে পারি না তো এই জিনিসটাকে আমাদের ইসলামের দিক থেকে কিভাবে প্রেজেন্ট করা হয় ওই মহিলাকে যে সে কি ভালো মহিলা নাকি মন্দ মহিলা এই বিষয়ে যদি কিছু জানেন অথবা বলতে পারেন আমি কি আপনাকে বোঝাতে পারলাম হ্যাঁ বুঝতে পেরেছি মানে হাসান একজন হাসান এবং হোসেন একজনের মৃত্যু হয়েছিল বিষ প্রয়োগ করে আরেকজনের মৃত্যু হয়েছিল যুদ্ধে একজনের একজনের আরেকজনের গলা কেটে মানে যুদ্ধ গলা কেটে গলা কেটে ফেলে মানে খণ্ডিত মানে কর্তৃত মস্তক নিয়ে আহ আহ চলে গিয়েছিল তো এই দুইজনের যে চরিত্র এই দুইজনের মানে এই দুইজনের জীবন মানে যাচাই করলে দেখা যায় যে তাদের প্রচুর পরিমাণে রঙিন ছিল জীবন তারা প্রচুর পরিমাণে মানে রঙিন জীবন যাপন করেছে এখন একজনের তো একজনের তো সত্তরের উপরে বিয়ে মতান্তরে তিনশোর বেশি বিয়ে ছিল আহ এই যে একজন যে যাকে বিষ খাওয়ানো হয়েছে সে তাকে যিনি বিষ খাইয়েছেন তার সেটা নিয়ে ইসলামের যে কনসেপ্ট সেখানে কিছু ইয়া আছে সমস্যা আছে যে অনেকে বলে সে বিষ খাইয়েছে অনেকে আবার এটা স্বীকার করে না যে সেই বিষ খাইয়েছে কিনা সেই জিনিসটা স্বীকার করে না কিন্তু এখানে যে মূল সমস্যাটা সেই সমস্যাটা হচ্ছে গিয়ে যে ইসলামের যে আকিদা ইসলামের আকিদা হচ্ছে যে সাহাবিদের সম্পর্কে কোনো ধরনের কোনো খারাপ কথা বা সমালোচনা এই জিনিসটা করা যাবে না আমরা এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আগে একটা ইয়া দেখে নেই ভিডিও দেখে নেই আর ডক্টর আবু বকর জাকারিয়ার একটা ভিডিও দেখে নেই তাহলে এই বিষয়টা আর ভালোভাবে বোঝা যাবে কোলাসা হবে জিনিসটা কারণ এই ভিডিওটা এটার জন্য ইম্পর্টেন্ট এই বিষয় পুরো বিষয়টা বোঝার জন্য ইসলামের যে কনসেপ্ট এটা বোঝার জন্য এই জিনিসটা ইম্পর্টেন্ট আমরা দেখি যে এই জিনিস এই ভিডিওটা আমরা একটু দেখে নেই আগে একটু শুনেন হ্যাঁ সাহাবা کرام সম্পর্কে কথা বলা

আচ্ছা এখানে পরিষ্কার ভাবে বোঝা গেল ইসলামের আকিদাটা হচ্ছে সাহাবিদের সম্পর্কে কোন ধরনের সমালোচনা কোন ধরনের দোষ ত্রুটি বর্ণনা এই জিনিসটা করা যাবে না এখন এটা তো আসলে যৌক্তিক একজন মানুষ কেমন ছিল এই যে সাহাবীদের মধ্যে কি কি গন্ডগোল হয়েছিল এবং কারা কারা কিভাবে মারা গেছে দেখেন মানে মজার ব্যাপার হচ্ছে মোহাম্মদের যে চারজন প্রধান সাহাবী তিনজনের মৃত্যু হয়েছে তিনজনকে হত্যা করা হয়েছে ওমর ওসমান এবং আলী তিনজনকে হত্যা করা হয়েছে আর আবু বকর সম্পর্কে যে যেই হাদিসের থেকে যেটা পাওয়া যায় যে আবু বকরকেও আসলে ইয়া করাই হয়েছিল মেরে ফেলাই হয়েছিল তাকে তাকে বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে আবু বকরের মৃত্যুটা বিষ খাওয়াই হয়েছিল যেই যে এই বিষয়ে একটা হাদিস আছে যদিও হাদিসটা সহি না কিন্তু হাদিসের ভিতরে এই জিনিসটা বর্ণনা আছে যে আবু বকরকেও আসলে আহ বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে এখন সেটা আমরা বাদি দিলাম যদি আবু বকরকে বিষকা মেরে ফেলা না হয় তাহলে যে চারজন যে খলিফা চারজন খলিফা তিনজনকে যে হত্যা করা হলো এটা তো সাহাবিরাই করেছে সাহাবিরা করে থাকলে তাহলে সাহাবিদের দোষটি যদি আমরা বর্ণনা করতে না পারি বা তাদেরকে যদি বস্তুনিষ্ঠভাবে বিচার বিশ্লেষণ করতে না পারি তাহলে তো আমরা বুঝতে পারবো না যে তারা আসলে কেমন ছিল কিন্তু ইসলাম তো সেই পথটা বন্ধ করে রেখেছে যে তাদের সম্পর্কে কোনো সমালোচনা তাদের সম্পর্কে কোনো তাদের দোষ ত্রুটি বর্ণনা এই জিনিসটাই তো করা যাবে না তাহলে কেমনে হইলো এটা তো কোনো আহ খুবই হাস্যকর বিষয় হয়ে গেল এখন আমরা একটু আহ হাসানের যে আহ আমি যে কয়টা তথ্য দিলাম সেই কয়টা তথ্য একটু রেফারেন্স একটু দেখেনি রেফারেন্স না দেখাইলে তখন অনেক মুমিন আমাদেরকে নিয়ে ইয়া করবে যে রেফারেন্স দেখালো না বললো কিন্তু রেফারেন্স দেখাবে হ্যাঁ দোষারোপ করবে দেখেন আলবিদা বা নিহা গ্রন্থে যে জিনিসটা বলা আছে আমরা একটু দেখে নিই আলবিদা বা নিহা গ্রন্থের অষ্টম খন্ড পৃষ্ঠ নম্বর বিরাশিতে যেটা বলা আছে ঐতিহাসিক গণ উল্লেখ করেছেন আহ হজরত হাসান বহু বিবাহকারী ছিলেন সবসময় চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনি তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন কথিত আছে যে তিনি সর্বম সত্তর জন মহিলাকে বিবাহ করেছিলেন তারা আরো বলেছেন একদিন তিনি তার দুজন স্ত্রীকে তালাক প্রদান করেছিলেন একজন ছিল বনু আসাদ গোত্রের অন্যজন বনু ফাজারা গোত্রের তারপর তিনি তাদের প্রত্যেকে দশ হাজার হাম ও কয়েক বোতল মধু প্রদান করেছিলেন দেখেন সেই সময়ে দশ হাজার দীর্হাম এটা কিন্তু বিরাট টাকা এটা কিন্তু অনেক বড় অঙ্কের টাকা সেই সময় সেই সাড়ে চোদ্দশো বছর আগে দশ হাজার দীর্হাম দিয়ে বিয়ে করতো মানে তাদের কাছে এত টাকা পয়সা ছিল তাদের তারা এত ধনী ছিল তারা ওই যে খেলাফত থেকে তারা এত টাকা পেত খলিফাদের থেকে তারা এত টাকা ভাতা পেত যে এক একটা বিয়ে বউকে তারা দশ হাজার টাকা দিয়ে বিদায় করে দিত তিনি তার সেবককে বলেছিলেন ওরা কি মন্তব্য করে তা তুমি মনোযোগ দিয়ে শুনবে বস্তুত বনু ফাজার কুতর মহিলাটিকে উপহার পেয়ে বলেছিল আল্লাহ তাআলা হযরত হাসানকে উত্তম প্রতিদান মানে মেটা এতই খুশি হয়েছে যে তাকে তার 10000 দিরহাম দিয়ে তালাক দিয়ে বাসা পাঠিয়ে দিয়েছে সে এতই খুশি সে বলতেছে মানে হাসানকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দান করুক এরপর যদি আরো পরে এটার ভিতরে আরো পাওয়া যায় যে অনেকগুলা বিয়ে দিয়ে করেছিল এবং বেশ ভালো মানে খুবই রঙিন জীবন যাপন সে করত তো এই জিনিসটা এই জিনিসটা আরো ভালোভাবে জানা যায় 83 নম্বর 83 পৃষ্ঠাতে যে হযরত আলী তালাক দিয়ে দিত টাকা পয়সা দিয়ে তালাক দিয়ে দিত এখন আহ আবু জাফর বলেছেন যে হজরত আলী বলেছেন হে কুফার অধিবাসী বৃন্দ তোমরা তোমাদের কোন মহিলাকে হাসানের নিকট বিয়ে দিও না কারণ সে অধিক হারে স্ত্রীদেরকে তালাক দেয় আর তখন হামাজান গোত্রের এক লোক বলল আল্লাহর কসম আমরা অবশ্যই তার নিকট আমাদের মেয়েদেরকে বিয়ে দিব তারপর যাকে তার মন তার রাখতে মন চায় রাখবেন না যাকে ইচ্ছা তা লাগ দেখেন আরেকজন ব্যক্তি বলতেছে যে না আমরা বিয়ে দিবই ওই দুইটা তিনটারে রাখলেও দুই তিনটারে কারণ তারা এত টাকা পাইতো ওই যে মেয়েদেরকে বিয়ে দিলে তারা এত টাকা পাইতো 10000 দিরহাম সেই সময়ের 10000 দিরহামের মতো টাকা তারা পাইতো তাহলে তো ওই সময় যারা মুসলিমরা ছিল তারা তো বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যেত যে এই হাসান যদি একবার সাত দিনের জন্য বিয়ে লটারি লেগে গেল সে তো লাখ লাখ টাকা হবে তো এই ছিল হজরত হাসানের অবস্থা এবং এই হজরত হাসানের মানে হজরত হাসান যেহেতু সাহাবি সেহেতু তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না ইসলামে রাকি দেওয়া হচ্ছে তাকে নিয়ে কথা বলা যাবে না তো এরপরে দেখি আমরা মুহা তারপরে আমরা আমরা আরেকটু দেখি যে বলা আছে যে হজরত হাসান ইবনে আলী নিকট গেলাম আমাদেরকে দেখে তিনি উঠলেন এবং শৌচাগারে গিয়ে সেখান থেকে বেরিয়ে এলেন তারপর বললেন আমি আমার কলিজার কিছু অংশ এখন ফেলে এলাম এই কাঠি দিয়ে আমি সেটা নেড়ে নেড়ে দেখে এলাম আমাকে বিষ পান করানো হয়েছে তো এই বেশ কয়েকবার তাকে বিষ খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল এবং মানে শেষবার যেটা হলো আহ তখন তিনি মুমুষ অবস্থায় তার প্রাণ তাই ভাই হুসাইন এসে তার মাথার নিকট বসলেন এবং বললেন ভাই যান কে আপনাকে বিষ করিয়েছে হজরত হাসান বললেন তুমি কি তাকে হত্যা করতে চাও হুসেন বলেন হ্যাঁ তাই হাসান বলেন আমি যাকে সন্দেহ করি সেই যদি প্রকৃতি সত্য হয়ে থাকে বিষ করিয়ে থাকে তাহলে আল্লাহ তার কঠিন শাস্তির ব্যবস্থা করবেন এখানে দেখেন হজরত হাসানকে কয়েকবার বিষ করানো হয়েছে প্রতিবারই তিনি রক্ষা পেয়েছেন কিন্তু শেষবার যে করে তিনি মারা গেলেন আর রক্ষা পেলেন না তখন বিষ খেয়ে তার পলি যা ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল ওয়াকিদি আরো বলেছেন আবদুল্লাহ ইবনে জাফর আবদুল্লাহ ইবনে হাসান থেকে তিনি বলেছেন হজরত হাসান বহু বিবাহে আবদ্ধ পুরুষ ছিলেন

ইবনে হাসানকে এতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এভাবে চল্লিশ দিন যাব তার নিকট পর্যায়ক্রমে একটি পাত্র রাখা হতোই একটি তুলে নিলে আরেকটি রাখা হতো কেউ কেউ বর্ণনা করেছেন আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ জাদাবিন আস আসের নিকট সংবাদ পাঠিয়েছিলেন যে

জীবন দেখি সেটা আরো ভয়ঙ্কর আমরা যদি মুয়াবিয়ার আহ ইয়াটা দেখি মুয়াবিয়া কিন্তু একদম সাক্ষাৎ সাহাবি মোহাম্মদের একদম সাক্ষাৎ সাহাবি এবং খুবই ঘনিষ্ঠ সাহাবি আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া এবং আছে আটর বিয়াল্লিশ নম্বরে রসুল সাল্লামের ছিলেন নবী সালামিয়া এর জন্য দুয়া করেন এবং বলেন হে আল্লাহ তুমি তাকে পদ প্রদর্শক এবং প্রাপ্ত বানাবে তার মাধ্যমে মানুষকে সৎ পথ দেখাও এবং মোহাম্মদ বলেন যে হে আল্লাহ তুমি তার মাধ্যমে লোকদেরকে পথ দেখাই মহাবিয়া সম্পর্কে বলেছিল এবং আরো বলেছে মোহাম্মদ বলেছে হে আল্লাহ তুমি মহাবিয়াকে কিতাব ও হিসাব শিক্ষা দাও এবং আজাব থেকে রক্ষা করো এবং আরো বিভিন্ন জায়গাতে বলা আছে যে মহাবিয়া ছিল একজন অত্যন্ত বিখ্যাত সাহাবি এবং খুব ঘনিষ্ঠ সাহাবি এবং একজন ফকি ইবনে আব্বাস বলেছেন তিনি ঠিকই কারণ তিনি নিজেই একজন ফুকি এখন আমরা এই মহাবিয়ার ঘটনাটা আমরা একটু পড়ি দেখেন মহাবিয়ার যে ঘটনাটা মুআবিয়া অনেক ঘটনায় আছে একবার মুআবিয়া একটি সুন্দরী ও ফরসা বাদী খরিদ করলেন তারপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম এ সময় তার হাতে একটি দণ্ড ছিল মানে মুআবিয়ার হাতে একটি দণ্ড ছিল তিনি তা দ্বারা তার বিশেশ সঙ্গের প্রতি নির্দেশ করে বলেন এই সম্ভোগ অঙ্গ যদি আমার হতো তুমি তাকে ইয়াজিদ বিন মুআবিয়ার কাছে নিয়ে যাও তারপর বললেন না তুমি আমার কাছে রাবিয়া বিন আমর আল জুরাশী কে ডেকে আনো উল্লেখ যে

মানে মুয়াবিয়ার দরবারে এই ঘটনা ঘটতো মানে একটা মেয়েকে একটা মানে যুদ্ধবন্দী নারী বা বাজার থেকে কিনে এনে একটা মেয়েকে বিবস্ত্র অবস্থা তার দরবারে পেশ করা হয়তো এবং এইভাবে সে তার বিশেষ অঙ্গের দিকে লাঠি দিয়ে মানে ইয়া করে বলতো এ সম্ভব অঙ্গ যদি আমার হতো কি মানে বর্ণনা কি ব্যাপার হ্যাঁ একটা মানে জলজন্ত মানুষকে বিবস্ত্র অবস্থায় দরবারে পেশ করা হচ্ছে এবং এইটা নিয়ে মানে কেউ কিছু বলতে পারবে না কারণ হচ্ছে সাহাবিদের এই যে হুজুরে কি কইল হুজুরে বললো যে সাহাবিদের দোষ ত্রুটি বর্ণনা করা নিষিদ্ধ এখন একজন মুসলিম হিসেবে মুসলিমের যে দায়িত্ব সেই দায়িত্বটা হচ্ছে ক্ষেত্রে কোনোভাবে এটা ডাকা দেয়া হ্যাঁ যেহেতু সাহাবিদের দোষ বর্ণনা করা যাবে না কোনোভাবে ঘুরা ফিরে বলা যে না এগুলা হয় নাই তো এই যে মানে হজরত হাসান হোসেনের যে মৃত্যু এবং আলী এবং ফাতিমার সাথে আবু বকর এবং ওমরের যে দ্বন্দ্ব এই জিনিসগুলা থেকেই তো পরবর্তীতে শিয়া সুন্নি দুইটা গ্রুপ তৈরি হলো এবং দুইটা গ্রুপ মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে একজন আরেকজনকে ঘৃণা করে একজন আরেকজনকে মানে বিদ্বেষ পোষণ করে ইরান আহ থেকে শুরু করে অনেক দেশই তো তো আসলে শিয়া অধ্যুষিত ইরান বিশেষ করে ইরান হচ্ছে শিয়া অধ্যুষিত অনেকগুলো দেশই শিয়ারা থাকেন কিন্তু এরা একজন আরেকজনকে ঘৃণা ঘৃণা করে এখন এই যে আপনি যে বললেন হাসান এবং হোসেনের যে ঘটনা সেই ঘটনাগুলো তো আমরা রেফারেন্স সহ দেখালাম সেই রেফারেন্স গুলাতে তো এগুলো বলা আছে এগুলো তো আমরা বানায় বানায় বলতেছি না তাই না আবদুল্লাহ মন ভাই জি জি ঠিক আছে জি থ্যাংক ইউ আমি অনেক বিষয়টা ক্লিয়ার হয়েছে আমি এটা নিয়ে আমার ওয়াইফের সাথে কথা বলতে পারবো

কোনো অপরাধ করেনি অন্যায় করেনি এটা তো তাদের অন্ধবিশ্বাস এখন যাই থাকুক না কেন প্রমাণ যাই থাকুক না কেন তাদের তো লাভ নাই সে বলবে যে না ভাই ওইটাই ওটাই আল্লাহ কইছে হ্যাঁ আল্লাহ আল্লাহর হুকুম এটা আল্লাহ হুকুমে করছে সাহাবিরা আল্লাহর হুকুমে কেমন করলো এটা তো ভাই বলা যাচ্ছে না ঠিক আছে পরের জনকে যুক্ত